বর্তমান সমাজে এখনো অনেক পরিবারে কন্যা সন্তান জন্মকে ঘিরে অস্বস্তি ও হতাশা দেখা যায়। সেই প্রেক্ষাপটে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন আরামবাগের মাঠপাড়ার বাসিন্দা টোটো চালক আকাশ মাঝি। প্রথম কন্যা সন্তানের জন্মের আনন্দে ফুলমালা দিয়ে টোটো সাজিয়ে ব্যান্ড বাজিয়ে শোভাযাত্রা করে নবজাতককে বাড়ি নিয়ে গেলেন তিনি ও তার পরিবার। পেশায় টোটো চালক, তাই বলে কি নিজের স্বপ্ন পূরণ করবেন না? এই প্রশ্নের উত্তর যেন নিজের কাজের মাধ্যমেই দিলেন আকাশ। নার্সিং হোম থেকে বাড়ি ফেরার পথে পাড়া প্রতিবেশীরা নাচে গানে যোগ দেন, আনন্দে সামিল হন এলাকার মানুষ। শুধু তাই নয়, রাস্তায় দাঁড়িয়ে থাকা পথচারীদেরও মিষ্টিমুখ করান তিনি। মুহূর্তে উৎসবের আবহ তৈরি হয় গোটা এলাকায়। এক বছর আগে আকাশ ও প্রতিমার বিয়ে হয়। সোমবার প্রসব যন্ত্রণা নিয়ে প্রতিমাকে আরামবাগের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। সেখানেই জন্ম নেয় তাদের কন্যা সন্তান। বংশের প্রথম কন্যা সন্তানকে ঘিরে আনন্দে আত্মহারা পরিবার ও প্রতিবেশীরা একসঙ্গে শোভাযাত্রায় অংশ নেন।
আজকে আমাদের এই প্রথমবার এই এই বছরে মেয়ে হয়েছে, তার উপলক্ষে এই বাজনা মিষ্টি বিতরণ লোক সাধারণ মানুষের করা হচ্ছে। না না, মেয়ে খারাপ না, মেয়েও ভালো, যে ছেলেও যেমন মেয়েও তেমন। আর মেয়ের উপলক্ষে আমরা একটু তাই বেশি ধুমধাম করেছি। প্রথমে আমরা মেয়ে চেয়েছিলাম, তার জন্য মেয়ে হয়েছে, তাই এই বাজনা পার্টি মিষ্টি বিতরণ। আজকে আমরা এই যে উৎসব পালন করছি, যেমন মেয়ে যেমন নিয়ে যায় উৎসবের মধ্যে আমরা পালন করছি আজকে।
মেয়ে হয়েছে বলে খুব আনন্দ বাড়িতে।
হ্যাঁ, সবাই এসেছে বাড়ি থেকে, পাড়ার লোক এসেছে, কি আনন্দ করছে সবাই?
সবাই এসছে বাড়ি থেকে। হ্যাঁ, সবাই এসছে, সবাই আনন্দ করছে। ওই জন্য নাচ প্রথম।
আহ, তো বাড়িতে বাড়ি থেকে এই প্রথম?
অনেক খুশি।
আমাদের বাড়িতে মেয়ে নেই, মানে সব ভাইয়েরই ছেলে, কিন্তু কারো আর কি মেয়ে আজ পর্যন্ত হয়নি এখনো। হ্যাঁ, প্রথম কন্যা জন্ম হলো মেয়েদের, মানে আমাদের জেনারেশনে, তার আগের জেনারেশনে আছে, বাট এই জেনারেশনে প্রথম হলো, সেই কারণে আমরা একটু খুশি। তার কি নাম রাখা হয়েছে সঞ্জিতা মাঝি।
টোটো চালক হলেও মেয়েকে আগলে রাখার স্বপ্ন নিয়ে সমাজে কন্যা সন্তানের মর্যাদা ও ভালোবাসার বার্তা ছড়িয়ে দিলেন আকাশ মাঝি। এই ঘটনা শুধু আনন্দের নয়, সমাজের মানসিকতার পরিবর্তনের এক ইতিবাচক বার্তাও বহন করে। news aaj bangla, আরামবাগ।
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। Booking number seven zero zero one one nine two two three one. বিশদ জানতে যোগাযোগ করুন nine six zero nine five zero four nine three six নম্বরে।